আঘাত না পেলে কাছের মানুষ চেনা যায় না, আর বিপদে না পড়লে বন্ধু চেনা যায় না। অভিমান বেশি সময় বাঁচিয়ে রাখতে নেই। বহু বছর পর অভিমান ভাঙলে গিয়ে দেখবে যার সাথে অভিমান সে আর নেই, হয়তো দূরে কোথাও হারিয়ে গেছে, আর তখন সরি বলার সুযোগটুকুও হারিয়ে যাবে। যেটা খুব পাওয়ার ইচ্ছে থাকে সেটাই মানুষ বেশিরভাগ হারায়। কান্নার মতো গভীর কিছুই নেই। একজনের দুঃখ অন্যজনকে স্পর্শ করে না, কিন্তু একজনের চোখের জল অন্যজনকে স্পর্শ করে। ছোট্ট একটা ভুলের কারণে যে অজুহাত দেখিয়ে চলে যায়, সে কখনো পাশে থাকার যোগ্যতা রাখে না। কিছু রাত কেটে যায় স্বপ্নবিহীন, কিছু আশা ভেঙে যায় নীরবে, কিছু স্মৃতি কাঁদিয়ে যায় আড়ালে, কিছু মানুষ দূরে হারায় কিছু না বলে। যে মানুষ একবার ধোঁকা দিতে পারে সে বারবার ধোঁকা দেওয়ার ক্ষমতা রাখতে পারে। মিথ্যা আশ্বাস দিয়ে কাউকে সাময়িক আনন্দ দেওয়ার চেয়ে সত্য বলে কষ্ট দেওয়া অনেক ভালো। না জেনে প্রিয় মানুষটাকে ভুল বুঝো না, হয়তো আড়ালেও সেও তোমার জন্য কাঁদে। জানি না হারিয়ে গেছো কোন দূর অজানায়, জানি না কি ভুল ছিল আমার ভাবনায়, তাই পেয়েও হারিয়েছি আজ তোমায়। রাত জাগা মানুষ অনেক অসহায়, কারণ তাদের অনুভূতি তারা কারোর কাছে প্রকাশ করতে পারে না। মানুষ কখনোই ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি আর কিছু পরিস্থিতি তাকে বদলাতে বাধ্য করে। আমাদের জীবনের সবচেয়ে বড় অপরাধ কিছু অভিনয় বুঝতে না পারা। আমি ছিঁড়ে ফেলেছি ডায়েরির পাতা, যেখানে লেখা ছিল হাজারো স্বপ্নের কথা, শুধু ছিঁড়তে পারিনি আমার মনের কথা, যেখানে জমা আছে অনেক ব্যথা। দিন শেষে আপনি যাকে নিয়ে ভাবতেছেন সে কি আপনাকে নিয়ে ভাবছে? এটা মোটেও না, কারণ মানুষ মাত্রই স্বার্থপর। প্রত্যেক ভালোবাসায় দুইজন সুখী হলেও তৃতীয় একজন অবশ্যই কষ্ট পাবে। এটাই হয়তো পৃথিবীর নিয়ম। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো।
অনুভূতি হারায় না, হারিয়ে যায় সময়গুলো। গুছিয়ে মিথ্যে কথা বলা মানুষগুলো সবার কাছে প্রিয় হয়, অপ্রিয় হয় শুধু মুখের ওপর সত্যি কথা বলা মানুষগুলো। বেলা শেষে মিথ্যে অভিনয়ে কারোর মুখে হাসি, আবার কারোর চোখে পানি। জীবনের বোঝা বইতে গিয়ে দেখলাম স্কুল ব্যাগটার বোঝা অনেক হালকা ছিল। কাঁদাই তো সেই যে বলতো তোমাকে হাসলে অনেক সুন্দর লাগে। এই পৃথিবীতে কেউ কারোর আপন নয়, স্বার্থ যেখানে আছে সবাই সেখানে ছোটে। কেউ স্বার্থের জন্য কিছু সময় আপন হয়, স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারোর নয়। জীবনে সবাই বদলে যাওয়াটাই দেখে, কেউ বদলে যাওয়ার কারণটা দেখে না। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। পাথর চাপা কষ্ট বুকে কষ্টের কথা বলি কাকে, যার কারণে নিঃস্ব হলাম সেই তো আছে বেশ সুখে, আর আমার কথা ভুলেই গেছে। ভালো আছি এই মিথ্যাটা বলতে বলতে কেউ কেউ সত্যি একটা সময় ভালো থাকা শিখে যায়। চেয়েছিলাম ভালোবাসতে, কিন্তু কখন যে বিরক্তির কারণ হয়ে গেলাম বুঝতেই পারিনি। ভেবেছিলাম তুমি কত আপন, ভেবেছি পাশে থাকবে সারা জীবন, কেন তুমি ভাঙলে এমন, ভাবিনি কখনো করবে এমন, তারপরও তুমি আমার জীবন। জানো মা, তুমি ছাড়া আমার মন খারাপ মুখটা আর কেউ বুঝতে পারে না।